পিয়ার বয়ফ্রেন্ড পিয়াকে প্রত্যেক দিন কিস করে, তোমার ইচ্ছে হয় না?
আরে ইচ্ছে তো আমারও করে, কিন্তু প্রিয়া আমার সঙ্গে কথাই বলে না।
সারা দিন ভাবিকের দিকে নজর, তোমার এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে, তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই। আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন থেকে এই কোম্পানির সব প্রোডাক্ট। আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি। তা নালা দিয়ে দেখছিলি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
এই তুমি অসময়ে কোথায় যাচ্ছ?
গলায় দড়ি দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, তুমিই যাও, আর আসার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসো।
ইঁদুর মারা বিষ নিয়ে আসি, খাবা তো?
তুমি খেয়ে চেক করে আইনো, আগেরটা কিন্তু দুই নম্বর ছিল।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই রোমিওর সোনার দোকানে তালা মারা কেন, কি হয়েছে?
তোমার গুণধর ভাই সোনার দোকান থেকে ফটোকপির দোকান দিছে।
ভাই রোমিও, সোনার দোকান থেকে ফটোকপির দোকান দিছিস, কাহিনী কি?
অরুণ ভাই, মেয়েরা যখন আয়সা বলে সামনে পিছনে দুই দিক দিয়ে করেন, অনেক মজা লাগে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
ভাবি, শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।
সরি সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না। তোমার আবার কি হবে, কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার।
হ্যালো
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
জান রে, কলিজা কাটতে দেখাই দিতাম, এই কলিজায় শুধু তুই আছিস, যদি রং নাম্বার না হইতো। এক মিনিট শুনে বলতেছি। এই তোমার বান্ধবী ফোন দিছে, তোমার আর কতক্ষণ লাগবে?
ওরে বলো ফাউন্ডেশন লাগানো হয়েছে, এখন শুধু মেকআপটা বাকি, তারপরে আসতেছি।
হ্যালো টুম্পা, প্লাস্টার করা হয়ে গেছে, এখন শুধু পেইন্ট করা বাকি, তারপরেই আসতেছি।
প্লাস্টার এখন তোর হাতে লাগাবো।
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
ভাইজান, সব সময় দেখি আপনি গবেষণা করেন, তা কতদিন ধরে এ গবেষণা করেন?
বিয়ের এক বছর পরে থেকেই গবেষণা করতেছি, তা প্রায় বিশ বছর হবে।
বলেন কি, বিশ বছর? তা কি নিয়ে গবেষণা করেন?
বৌমারা গবেষণা।
Bye bye, tata.
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? আরে ভাবি, আপনার সারা শরীরে মাইরের দাগ, কি হয়েছে? কে মারছে?
আর ভাই বললেন না, আপনার ভাই প্রতিদিন রাত্রে মদ খেয়ে আসে আর আমাকে মারে।
এটা তো খুবই জঘন্য কাজ, তা আপনার শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিতে পারেন না?
ম্যালেরিয়ার বিচার মশার কাছে দিয়ে কোনো লাভ আছে বলেন?
মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, আর আমরা মেয়েরা যে তোমাদের বাবাও সুখ এনে দেই, তার ঋণ কিভাবে শোধ করবা তোমরা?
আর আমরা পুরুষরা তোমাদের মা হওয়ার সুযোগ করে দিই, তার ঋণ কিভাবে শোধ করবা?
বেলুন, খুন্তি আর পুতা দিয়ে।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?